আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় ডিজাইনের কিছু বাচ্চাদের ফিঙ্গার রিং। এগুলো কিন্তু আপনারা একুশ ক্যারেটের ভিতরে পেয়ে যাবেন আর খুবই কম ওজনের ভিতরেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। আমার হাতে যে আংটিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু দেখতে বেশ সুন্দর একটি ডিজাইনের। এটি থাকছে একুশ ক্যারেটের আর এটি কিন্তু আপনারা মাত্র পাঁচ রতি হতে পেয়ে যাবেন। মাত্র পাঁচ রতি হতে আপনারা এই আংটিটি পেয়ে যাবেন। দেখতে কিন্তু বেশ সুন্দর। এই আংটিটি দেখতে কিন্তু খুব সুন্দর, কত সুন্দর একটি ফুলের ডিজাইন করা। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র এক আনা এক পয়েন্টে। এই আংটিটি থাকছে বাইশ ক্যারেটের। দেখুন কত সুন্দর ইউনিক একটি ডিজাইনের। এটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ রতি আট পয়েন্টে। মাত্র পাঁচ রতি আট পয়েন্টে বাইশ ক্যারেটের একটি আংটি পেয়ে যাচ্ছেন বাচ্চাদের। এটি থাকছে একুশ ক্যারেটের। এই ডিজাইনটি কিন্তু বেশ সুন্দর। দেখুন ক্রাউনের মতো একটা ডিজাইন। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার রতি ছয় পয়েন্টে। মাত্র চার রতি ছয় পয়েন্টে আপনারা এই আংটিটি পেয়ে যাবেন। এই আংটিটিও কিন্তু দেখতে বেশ সুন্দর। এটাও কিন্তু কিছুটা ক্রাউনের মতো, উপরে কত সুন্দর ফুলের ডিজাইন করা। এই আংটিটি আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ রত্তি সাত পয়েন্টে। মাত্র পাঁচ রত্তি সাত পয়েন্টে আপনারা কিন্তু এই আংটিটি পেয়ে যাচ্ছেন। এই আংটিটিও কিন্তু দেখতে বেশ সুন্দর, স্কোয়ার একটি শেপের ডিজাইন করা। এটি থাকছে একুশ ক্যারেটের। এটির ওজন পড়বে পাঁচ রত্তি তিন পয়েন্ট। এই আংটিটিও কিন্তু দেখুন একটি পাতার ডিজাইন করা, দেখতে বেশ সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র চার রত্তি তিন পয়েন্টে। এটি থাকছে একুশ ক্যারেটের। এই আংটিটি দেখুন দেখতে কিন্তু বেশ সুন্দর, সিম্পল একটি ডিজাইনের, একটি লাভ দিয়ে ডিজাইন করা, দেখতেও কিন্তু বেশ সুন্দর। এই আংটিটিও থাকছে একুশ ক্যারেটের। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র এক আনা ছয় পয়েন্টে। মাত্র এক আনা ছয় পয়েন্টে আপনার এই লাভ আংটিটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন, এটিও কিন্তু বেশ সুন্দর ক্রাউন একটি ডিজাইন। এটি আপনারা পেয়ে যাবেন খুবই অল্প ওজনে, মাত্র চার রতি চার পয়েন্টে। মাত্র চার রতি চার পয়েন্টে আপনারা এটি পেয়ে যাবেন। এই আংটিটিও কিন্তু দেখতে বেশ সুন্দর, কত সুন্দর নিচে একটি পাতার ডিজাইন, উপরে একটু তিনটি পাতা দিয়ে একটি ফুলের ডিজাইন, দেখতেও বেশ সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র চার মাত্র চার রতি এক পয়েন্টে। মাত্র চার রতি এক পয়েন্টে আপনি এই আংটিটি পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু আরো অনেক বাচ্চাদের আংটি অ্যাভেলেবেল আছে। আসলে একটি ভিডিওতে তো সবগুলো দেখানো সম্ভব না, আপনারা আমাদের শপে আসবেন, এসে দেখে যাবেন। আমরা কিন্তু বসুন্ধরার আউটলেটটা অলরেডি ওপেন করেছি, আগামী শুক্রবারে উদ্বোধন করবো। আপনারা সবাই আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।